পূজা চেরিকে বলতে চাই যে উনি যেন এই ধরনের অভিনয়গুলো না করে, এই ধরনের ফানি ফানি অভিনয় যাতে না করে, ওভার অ্যাক্টিং যাতে না করে। উনি
এই টাকাটা কি ফেরত চাচ্ছেন কিনা পূজা চেরির কাছ থেকে?
উনি যদি দেয় আমি অবশ্যই ডাবল টাকা ফেরত চাই। এটা ভাই টোটালি একটা সার্কাস, সার্কাস ছাড়া আর কিছু না। প্লিজ সবার কাছে অনুরোধ, যারা দেখেন নাই তারা কি আগন্তুক দেখতে আসবেন না। এর সাথে ছবির সাথে কোনোই মিল নাই। যেটা দেখে আমরা আসছি যে ওই যে ধোঁয়া ওঠা যে সিনটা, ওটা তো সব পুরোপুরি একটা স্বপ্নের ভিতরে থাকে, এটা ছবির বাহিরের একটা সিন ধরতে গেলে, মানে এটা ছবি রিলেটেড কোনো সিনই না, বুঝছেন? আর পুরাটা ছবি একটা হাসির মাধ্যমে শুরু হয়েছে, হাসির মাধ্যমে শেষ হয়েছে। থ্রিলারও না, সাসপেন্স না, সরাসরি একটা ফানি মুভি।
কি মনে করে এই মুভিটা দেখতে এসেছিলেন?
ওই যে আমি বললাম না টিজার দেখে আসছিলাম যে দেখি পূজা চেরির ছবি, গতবার আমার মেয়ে লস খেয়ে গেছে ওর ই দেখা জিন দেখা, তো আমরা ভাবছিলাম যে পূজার ছবি দেখবো না, তো এখন তো একটা ভালো মনে হয়েছে যে না জি এ আছে সাসপেন্স আছে, একটা থ্রিলার আছে।
যদি মধ্যে কত দিবেন?
জিরো, আমি জিরো দিব ভাই, একের অপমান।
পূজা পূজা চেরির চরিত্রটা কেমন ছিল?
উনি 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 মানে ওর এক্সাইটিংটা বেশি, ছবি যে ছবি যেমন না তার চেয়ে বেশি ওর ও এই ওভার কনফিডেন্স অভিনয় থাকে না একটা, যে ওভার কনফিডেন্স অভিনয়, ওনার ওই ওভার কনফিডেন্স অভিনয়টা ছিল।
কাদের নিয়ে দেখতে এসেছিলেন?
আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আমার ভাতিজা।
আপনি কি মনে করেন টাকাটা পুরো লস হয়ে গেছে দেখতে এসে?
লস মানে ভাই সেই লেভেলের লস। আমি মানে এইটা দিছি ভাই, কিছু অনেকগুলো টাকা খরচ হয়েছে, ওই হিসাব করে আমার এই টাকাটা ভাই আরো পুরো লস হয়েছে।
পূজা চেরিকে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, পূজা চেরিকে বলতে চাই যে উনি যেন এই ধরনের অভিনয়গুলো না করে, এই ধরনের ফানি ফানি অভিনয় যাতে না করে, ওভার অ্যাক্টিং যাতে না করে, উনি মানে একদম মানে নর্মাল অভিনয় যাতে করে, তাহলে ওনারে ভালো লাগবে। আমি বলি ও ওভার অ্যাক্টিং করে, কোনো স্টোরি নাই ভাইয়া ছবিতে, কোনো হাসি আর হাসি আর একটা জোকারের মুখোশ।
স্টোরিটা কেমন ছিল? কোন বেসিক? আপনি এই টাকাটা কি ফেরত চাচ্ছেন কিনা পূজা চেরির কাছ থেকে?
উনি যদি দেয় আমি অবশ্যই ডাবল টাকা ফেরত চাই, কারণ আমার রিক্সা ভাড়া গেছে, খাবার টাকা নষ্ট হয়েছে, আমার সময় গেছে।
কোথা থেকে এসে কোথা থেকে এসেছেন মুভিটা দেখতে?
আমি মুগদাপাড়া থেকে আসছি, মুগদাপাড়া।
মানে পূজার প্রতি কি আপনার ক্ষোভটা কেন এত?
পূজার প্রতি ভালো অভিনয় করে নাই তাই তো বলতে আমার পার্সোনাল কোনো শত্রু না ভাই, যে পার্সোনাল শত্রু। ওর ভালো, ওর যে আশা করে আমরা আসছিলাম, যে এক্সপেকটেশনটা ওর প্রতি ছিল তার জিরো পার্সেন্ট ও দিতে পারে নাই, বুঝছেন? এই জন্য ওর প্রতি আমার খুব, আর কিছু না, খুবই বাজে ছবি, খুবই বাজে, খুবই বাজে ভাই।
মেকিংটা কি এতটাই বাজে?
আর কিছু বলতে চাচ্ছেন না ভাইয়া?
দর্শকদের কি কোনো মেসেজ দিবেন এই সিনেমা নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কেউ আগন্তুক দেখতে আইসেন না, এটাই আমার দর্শকদের প্রতি মেসেজ যে প্লিজ কি আগন্তুক টাকা দিয়ে কি আগন্তুক দেখতে আসবেন না প্লিজ। ইউটিউবে ছাড়বে কদিন পর, ওখান থেকে দেখে নেবেন। যদি
আপনি সিনেমাটি দেখার আগে মানে কি ভেবে আপনি সিনেমাটি দেখতে গিয়েছিলেন?
আমি ভাবছিলাম থ্রিলার হবে, সাসপেন্স থাকবে, বাংলাদেশ এরকম মুভি তো হয় না, হয় রোমান্টিক হয়, হয় অ্যাকশন হয়, কিন্তু এই ছবিটা টিজারটা যে দিছিল মানে ভাবছি যে না ভালো একটা সাসপেন্স থাকবে, একটা থ্রিলার মুভি থাকবে, কিন্তু থ্রিলারের কোনো মানে ধারে কাছেও নাই, সম্পূর্ণটা একবারই বলছি, বারবার বলি ফানি মুভি ভাই।
গানগুলো কি ভালো ছিল না?
না গান তো পুরো শেষই করে নাই, প্রত্যেকটা গান এক মিনিট তিরিশ সেকেন্ড এরকম করে গান, গানের কোনো গানের কোনো আগা মাথা নাই ভাই।
গল্পের শেষটা কি আহ, হয়েছিল নাকি?
না, গল্পের শেষটাও ভালো হয় নাই, ভালো লাগে নাই, ভালো লাগে নাই। গল্পের শেষটার মধ্যে একটা সাসপেন্স রাখা দরকার ছিল। পুরো ছবিটা যেমন তোমার গল্পের শেষে যদি সাসপেন্স থাকতো মানুষ একটু আগ্রহী হতো।
আমাদের ফার্স্টে রাত আছে না আমাদের।
আমরা ভাবছিলাম যে আসলে ওটা বলা ঠিক না, ওটা আরেক দেশের ছবি, আমাদের দেশের ছবি আমাদের মতোই হবে না। এটা ভাই টোটালি একটা সার্কাস, সার্কাস ছাড়া আর কিছু না। আপনি সবার কাছে অনুরোধ, যারা দেখেন নাই তারা কি আগন্তুক দেখতে আসবেন না। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, যারা আসে নাই তারা প্লিজ আসবেন না আগন্তুক দেখার জন্য, ওনার টাকাটা যেন উনি না তুলতে পারে।
ছবিটা না দেখে যদি তুফান ছবি দেখতেন তাহলে কি মনে করতেন?
আমি তো তুফান দেখছি ভাই, সেটা তো এক নাম্বার ছবি, সেটা নিয়ে তো কথা বলার কোনো প্রশ্নই ওঠে না।
তুফান কেমন ছিল? ও, আপনি তুফান নিয়ে ছবি দেখছেন না?
হ্যাঁ, বাংলাদেশে এরকম ছবি হয় নাই, এটা একদম hundred percent two hundred percent guarantee থাকেন, বাংলাদেশে এরকম ছবি হয় নাই, তুফানের মতো ছবি হয় নাই।
তুফান সম্পর্কে কিছু বলেন। তাই
আমি আবার দেখবো।
আপনার Thank you.
হ্যাঁ।